সার্বিকভাবে এটা আমি বলতে চাই যে আমাদের পরিবহন এই অঞ্চলের, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মেইন পরিবহন হচ্ছে নদী, এবং এই নদীগুলো আমাদের মন্ত্রণালয়, BIWTA এবং সবার দায়িত্ব হচ্ছে নদীগুলোকে সচল রাখা। এখন আমাদের এই যে নদীগুলো শুধুমাত্র যে পলি পড়ে তা নয়, এটা কিন্তু প্রচণ্ড ভাঙ্গনমুখী রোদ, একদম বে অফ বেঙ্গলের সাথে। তো এটাও আমি দেখছি যে সরকার চেষ্টা করছে যে বেড়িবাঁধটা দিয়ে এটাকে প্রতিরক্ষা করা, রক্ষা করা। তো আমি মনে করি যে আমাদের নৌ পরিবহনের গুরুত্বটা যতই আমরা রেল করি বা আমরা যতই সেতু বানাই, কিন্তু আবহমানকাল থেকে এর গুরুত্বটা রয়ে গেছে। এবং এক সময় ছিল যখন আমরা এই নৌ পরিবহনের মধ্যেই ছিলাম, এখনও তাই। চিপার যদি কোনো ট্রান্সপোর্টেশন থাকে সেটা নদীপথে। তো আমি আপনাদেরকেও অনুরোধ করব, যারা প্রাইভেট চালান তাদেরকে অনুরোধ করব তারা যাতে এই পথগুলোকে ভালোভাবে ব্যবহার করেন, মানুষের হয়রানি যেন না হয়। এবং অনেক জায়গায় আমার কাছে কমপ্লেন আসছে যে অতিরিক্ত ভাড়া রাখে, যেই ভাড়া নির্ধারিত করা থাকে তার থেকে অতিরিক্ত রাখে। আমাদের অত জনবল নাই যে প্রত্যেকটা জায়গায় চেক করা। তারপর আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এখানে যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে তারা পিরিয়ডিক্যাল ম্যাজিস্ট্রেট দিয়ে চেক করাবেন যে অতিরিক্ত ভাড়া রাখে কিনা। আমরা ঘাটে যারা দেই, ঘাটে বলা হয় 10 টাকা, তারা আবার বলে এটা ব্যাগ নিলে 5 টাকা। এগুলো সম্পূর্ণ ইলিগাল। এবং এইরকম যদি কোনো কমপ্লেন আসে এবং সেই কমপ্লেন যদি সত্যি পাওয়া যায়, তাহলে সেই ইজারাদারের ইজারা আমরা ক্যান্সেল করে দেবো। একটা একটা করে হয় না, একটা একটা করে হয় না। ওয়ার্ল্ড ব্যাংকে বড় ধরনের কাজ শুরু হবে বলে আমি আসছি। বড় ধরনের কাজ কিনা জানি না, কিন্তু এখানে নতুন ঘাট হবে, নতুন ফ্যাসিলিটি হবে এবং এই কয়েক মাসের মধ্যে কাজটা শুরু হবে, কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ। কারণ ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমার ব্যক্তিগতভাবে আলোচনা পরিপ্রেক্ষিতে এটা হলো যে আমরা এই বছরের মধ্যেই কাজটা শেষ করে ফেলবো, শেষ না করলে 90% শেষ হবে আশা করি। সো এই শর্তে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক টাকা নিয়ে যাচ্ছিল, সেই টাকাটা আমি ফেরত নিয়ে আসছি। কারণ আমার এই মন্ত্রণালয়ের কনসেপ্ট হলো যে আমরা প্রান্তিক অঞ্চলের মানুষের জন্য কাজ করি, বড় প্রজেক্ট না, ছোট ছোট প্রজেক্টে মানুষের চেহারা চেঞ্জ হতে পারে। যেমন এখানে একটা বড় সুন্দর ঘাট হলে, ঘাট ছিল অনেক আগের থেকেই, ছিল না এমন না, কিন্তু আরও যদি মডার্ন আধুনিক হয় তাহলে এখানে হয়তো মানুষের চেহারাও চেঞ্জ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য চেঞ্জ হয়ে যাবে। তখন হয়তো ঘাটের অবস্থা দেখে এইরকম কেউ বানাবে না, শুধু সুন্দর করে বাড়ি তার তার দোকানপাট বানাবে, একটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়। আপনারা জানেন যে কালকে আমি একটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, যেখানে হয়তো আপনারা কোনোদিন যান নাই, সেখানে একটা ঘাট তৈরি করে দিয়েছি, যাতে ওইখানকার মানুষের কিছুটা উন্নতি হয়। কারণ একটা কমিউনিকেশন যখন থাকে প্রপার, তখন অনেক উন্নতি হয়। তো আমাদের নৌ মন্ত্রণালয়ে আমরা কাজই করছি কিন্তু একদম প্রান্তিক অঞ্চলে। আমাদের কোনো মেগা প্রজেক্ট নেই যে আমরা বিশাল কিছু একটা ঢাকা শহরে বানাবো বা অন্য কোথাও বানাবো। এই জন্য আমি আজকে থার্ড ডে না, আজকে থার্ড ডে আমি ঘুরে বেড়াচ্ছি, দেখে ব্যক্তিগতভাবে দেখতে আসছি এই প্রজেক্টগুলো যতদূর সম্ভব।
হ্যাঁ, না, ওয়ালবি যাতায়াত করছে।
দেখুন, ড্রেজিংটা কি, ড্রেজিং তো সারা দেশে হচ্ছে, কারণ আমাদের কোনো নদী পার্মানেন্টলি আপনাকে ওই ডেপথ দেয় না। প্রতি বছর উপর থেকে পলি আসে, প্রতি বছর ড্রেজিং করতে, ড্রেজিং একদম চলমান। এমন কোনো নদী নাই যেখানে ড্রেজিং না হয়, এমনকি পোর্টেও ড্রেজিং করতে হচ্ছে। এটা আমাদের বাস্তবতা এবং এটাই হলো আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার এখানেই হয় ড্রেজিংয়ে।
যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌপথ যে কোনো।
এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ নদী যেখানে যাতায়াতে নদী হচ্ছে মেইন বাহন, সেসব জায়গাতে কিন্তু ড্রেজিং হচ্ছে। যদি এখানে দরকার হয় হয়তো এখানেও ড্রেজিং হবে।
আরেকটা।